একটা পতিতালয়ের মহিলা রাস্তাতে চলে যাচ্ছিলেন, একটা অনাবাদ কুয়ার পাশে একটা কুকুর পড়েছিল। যে কুকুরটা পিপাসায় পিপাসিত, জীবকে বের করে দিয়েছে, মানে পানি না পেলে এখন সে মারা যাবে। তো ওই পতিতালয়ের মহিলাটি চামড়ার মোজা পরেছিল। চামড়ার মোজা দেখেছেন? চামড়ার মোজা। তো ওই পতিতালয়ের মহিলা চামড়ার মোজা পরেছিল। চামড়ার মোজাটাকে ওর ওড়নাতে বাঁধলেন। ওড়নাতে বাঁধার পর কুয়াতে ডুবিয়ে দিলেন। কুয়া থেকে ডুবিয়ে যখন তুলে নিলেন তখন পানি আসলো কিছুটা, ওই মোজার পানি কুকুরকে পান করালো। আল্লাহ তার পানি পান করা দেখে আল্লাহ বললেন, যা তোকে আমি জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার। কত দয়াশীল, কত ক্ষমাশীল, অথচ সে পাপ জীবনে ভালো কাজ করেনি, দিন রাত জেনা করেছে। তো দয়া তো আল্লাহর চিনতে হবে, দয়া কি জিনিস, আল্লাহর ক্ষমা কি জিনিস আগে তো বুঝতে হবে। এমনিতেই তো আপনি ক্ষমা চাইতে পারেন না। আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলে বলেছি, যদি কোনো মানুষের কাছে পাঁচ হাজার টাকা কর্জ চান, ঋণ চান, তবু তাকে ভালো ভাষায়, মিষ্টি ভাষায় চাইতে হয়, তাই না? হঠাৎ গিয়ে যদি বলে, এই আব্দুর রহমান পাঁচ হাজার টাকা দে তো, আমার কাজ আছে, আব্দুর রহমান পাঁচ টাকা দেওয়া তো বহুদূরের কথা, পাঁচ লাখ মেরে আপনাকে তাড়িয়ে দেবে। ওই আব্দুর রহমানকে গিয়ে যদি বলেন, ভাই আমার স্ত্রী অসুখে পড়েছে, ভাই আমার আম্মা খুব অসুস্থ, তো তুমি যদি পাঁচ পাঁচ হাজার টাকা দিতে তো খুব আমার ভালো হতো, এই কথা বললে হয়তো আব্দুর রহমান দিতে পারে, তাই না? কিন্তু এই জায়গাতে যদি অন্য কর্কশ ভাষা ব্যবহার করেন তাহলে আব্দুর রহমান টাকা দেবে না। তো আল্লাহর কাছে কিছু চাইতে হলে এইভাবে আল্লাহকে বলা লাগে, আল্লাহর মন জয় করা লাগে। এত বড় পাপী যদি ক্ষমা পায়, আমি আপনি ক্ষমা পাবো না মানে? আরে আমরা তো জেনাও করি না, আমরা তো সুদও খাই না, ঘুষও খাই না, ক্ষমা দিবে না মানে আল্লাহ অবশ্যই দিবে। একশো জন মানুষকে হত্যা করার পর ওই লোকটা যদি ক্ষমা পেতে পারে, আমি আপনি ক্ষমা পাবো না? অবশ্যই ক্ষমা পাবো। চাইতে শিখলাম না। তাই আল্লাহ তাআলা সারা আদমের ছেলে মেয়েকে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ তোমরা শোনো, তোমরা যারা নিজের উপর অত্যাচার করেছো, আদমের ছেলে মেয়ে, আমার দাস দাসী তোমরা মনে রেখো, তোমরা যারা নিজের আত্মার উপর অত্যাচার করেছো, নিজের উপর জুলুম করেছো, নিজের উপর পাপ করেছো, তোমাদেরকে বলছি তোমরা শোনো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার দয়া হতে, তোমরা আমার রহমত হতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সব পাপকে ক্ষমা করে দিতে পারি। ওয়া হুয়াল গফুরুর রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং দয়াশীল। কি বুঝলেন?
আয়াতের অর্থ কিছু বুঝলেন? আবার শুনুন, আল্লাহ বলছেন আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যারা নিজের ওপর অত্যাচার করেছো, নিজের নাফসকে কষ্ট দিয়েছো, তোমাদেরকে বলছি শোনো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার দয়া থেকে, তোমরা আমার রহমত হতে নিরাশ হয়ো না। আব্দুল করিম সাহেব, নিজের নাফসকে কষ্ট দেওয়া হয় বুঝতে পারলাম না। ও বুঝতে পারলেন না? নিজের নাফসকে কষ্ট দেওয়া মানে আপনি দিন রাত বিড়ি পান করছেন, নিজের নাফসকে কষ্ট দিচ্ছেন বিড়ি পান করে। আব্দুল করিম সাহেব আরো কিছু উদাহরণ দেন তাহলে বুঝতে পারবো। নিজের নাফসকে কষ্ট দেওয়ার অর্থ হচ্ছে সলাত না আদায় করা। নিজের নাফসকে কষ্ট দেওয়ার অর্থ হচ্ছে সিগারেট পান করা। নিজের নাফসকে কষ্ট দেওয়ার অর্থ হচ্ছে পাপ কাজে লিপ্ত থাকা, হারাম কাজকর্ম করা। এটাই হচ্ছে নিজের নাফসকে কষ্ট দেওয়া। আপনাকে কি দিয়ে আমি বোঝাই? একটা মানুষের বয়স যদি চল্লিশ বছর হয়, চল্লিশ বছর যদি সে লোকটা সলাত আদায় না করে, পঁয়তাল্লিশ বছর জীবনীতে যদি একটা মানুষ সলাত আদায় না করে, ষাট বছর জীবনীতে একটা মানুষ যদি সলাত আদায় না করে, সত্তর বছর বয়সের মাথাতে ভুল বুঝতে পারে আল্লাহকে এক পর্যায়ে বলছেন, আল্লাহ তুমি বড় দয়াবান, আল্লাহ আমি বুঝতে পারিনি সলাত আদায় না করলে এত পাপ হয়, আল্লাহ আমি বুঝতে পারিনি সলাত আদায় না করলে এত পাপ হয়, আল্লাহ আমি বুঝতে পারিনি সলাত আদায় না করলে এত পাপ হয়। এইভাবে ভুল বুঝে একবার যদি আল্লাহকে বলে, আল্লাহ তুমি ক্ষমা করো, আমি সলাত আদায় সত্তর বছর ধরে করিনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই লোকটাকে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। অথচ সলাত আদায় না করা কাবিরা গুনাহ, বড় পাপ। বড় পাপের একটি পাপ হচ্ছে সলাত আদায় না করা, নামাজ পড়া, নামাজ না পড়া। যারা নামাজ পড়ে না তারা বড় পাপী। এত বড় পাপী মানুষকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিতে ইচ্ছুক, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেন। তবে যদি কোনো মানুষ ভুল করে বিড়িতে একটা টান মেরে দেয়, যদি কোনো মানুষ ভুল করে সিগারেটে একটা টান মেরে দেয়, যদি কোনো মানুষ ভুল করে গাঁজাতে একটা টান মেরে দেয়, যদি কোনো মানুষ ভুল করে একবার হিরোইন পান করে, তো চল্লিশ দিন আল্লাহ তার দিকে তাকাবেনই না। কোথাও বোঝাতে পারলাম না? চল্লিশ দিন আল্লাহ আপনার দিকে আর তাকাবেন না। অথচ সলাত আদায় না করা মহাপাপ, সলাত আদায় না করা মহাপাপ, নামাজ না পড়া মহাপাপ। এরপরে ভুল বুঝে আল্লাহকে বলছেন, আল্লাহ ভুল করেছি সলাত আদায় না করে, আল্লাহ ভুল করেছি নামাজ না পড়ে, আল্লাহ তুমি ক্ষমা করো, তুমি তো দয়াবান। আল্লাহ বলছেন যা ক্ষমা করে দিলাম। কিন্তু বিড়ি পান করার পর একবার ভুল বুঝতে পারার পর যদি আল্লাহকে এসে বলেন মসজিদে যে আল্লাহ একটা মেরে দিয়েছি বিড়িতে, তুমি ক্ষমা করো, আল্লাহ বলছেন এখন চল্লিশ দিন তোর দিকে আমি আর তাকাবো না।
চল্লিশ দিন তোর আর কোনো ইবাদত কবুল হবে না। যে লোকটা এক টান বিড়িতে ভুল করে মেরেছে তার চল্লিশ দিন এখন কোনো ইবাদত হবে না, কবুল হবে না, সলাৎ কবুল হবে না, সিয়াম কবুল হবে না, জাকাত কবুল হবে না, মায়ের সাথে পিতার সাথে ভালো আচরণ কি কবুল হবে না। কি দিয়ে জনগণকে বোঝায় বিড়ি পান করা কত বড় পাপ? আল্লাহর এত দয়া, আল্লাহর এত দয়া, আল্লাহর এত দয়া, তারপরে আল্লাহ তাআলা বিড়িখোরকে চল্লিশ দিন পর্যন্ত ক্ষমা করেন না। কি বুঝলেন? জুমার সলাৎ থেকে বেরিয়ে তো আগে বিড়ি পান করা লাগে, তারপরে মাংস দিয়ে ভাত খেতে হয়, তাই না? লজ্জা তো থাকা উচিত, একটু তো হায়াবোধ থাকা উচিত, একটু হাইতস্তবোধ থাকা উচিত। বোধগম্য থাকে না কেন? হায়াবোধ হয় না কেন? লজ্জা লাগে না? নিজেকে খ্রিস্টানের পরিচয় দেন শতদিন বলেছি, নিজেকে হিন্দুর পরিচয় দেন শতদিন বলেছি, নিজেকে অমুসলিম পরিচয় দেন শতদিন বলেছি। আজকে বলে দেন আমি রহমানপুরে হিন্দু হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে বিড়ি পান সম্পর্কে বলবো না, জিন্দেগিতে। লজ্জা লাগে না কেন? হায়া হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? লঙ্গির বরিন্দাতে গোল গোল গুজা থাকবে মানে, পকেটে বিড়ি থাকবে মানে, সিগারেট থাকবে মানে, কি দেখাতে চাচ্ছেন আপনি? কি মনে করেন নিজেকে? চল্লিশ দিন এখন আর আপনার দিকে আল্লাহ তাকাবেনই না। আপনি কি বুঝাতে পারছি আমি আপনাকে কথা? চল্লিশ দিন এখন আপনার সাথে আল্লাহ কথাই বলবে না। চল্লিশ দিন পর আল্লাহ তাআলা ভাববেন যে আচ্ছা তাই তো, একে ক্ষমা করা যায় কিনা। অথচ আল্লাহ এত দয়াশীল, আল্লাহ এত দয়াশীল, আল্লাহ এত দয়াশীল, সত্তর বছর সলাত আদায় করেননি, একবার ভুল বুঝে বলছেন আল্লাহ সলাত আদায় করি মাফ করো, আল্লাহ বলছেন যা ক্ষমা করে দিলাম। যুবক ভাই, তোমাকে বলছি তুমি শোনো, তোমার উদ্দেশ্যে কথা, তুমি আজকে এখান থেকে তওবা করে উঠো, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। আজকে এখান থেকে তওবা করে উঠো, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। তওবা করে উঠে যদি আজকে আসর হতে হতে মারা যাও, ক্ষমা হতে পারে ইনশাল্লাহ, ক্ষমা হতে পারে ইনশাল্লাহ, ক্ষমা হতে পারে ইনশাল্লাহ। তবে এই চল্লিশ দিনের মধ্যে যদি কোনো মানুষ মারা যায় সে জাহান্নামে যাবেই। চল্লিশ দিনের মধ্যে যদি কোনো মানুষ মারা যায় সে জাহান্নামে যাবেই। এই চল্লিশ দিনের মধ্যে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন।